পৃথিবীতে যারা সফল হয়, সফল হওয়ার তো অনেক মূল মন্ত্র থাকে, সফল হওয়ার অনেক ওয়ে থাকতে পারে। তো সফলতার একটা বড় উপায় হচ্ছে যারা আশেপাশের বিভিন্ন ঘটনার দায়কে নিজের কাঁধে নিতে পারে, তাদের সফল হওয়ার চান্সেস অনেক বেশি। এখন প্রশ্ন আসতে পারে, ভাইয়া আশেপাশের দায়কে নিজের কাঁধে নেওয়া মানে আসলে কি? আশেপাশের দায়কে নিজের কাঁধে নেওয়া মানে ফরসে তোমার বাসায় এখন ইলেকট্রিসিটি নেই, ফরস ধরো যে নাই, তুমি বলতে পারো যে ভাই আমার বাসায় কারেন্ট নেই, আমি আজকে পড়বো না, আমার এখন ভালো লাগছে না, আমি পড়বো না। তাহলে তুমি কিন্তু দায়টা নিজের উপরে নিলা না। তোমার বাসায় কারেন্ট নেই সেটাকে তুমি মেনে নিয়ে যদি নিজে এখন পড়াশোনা শুরু করো, সো কারেন্ট নাই এইটা একটা এক্সকিউজ, ঠিক আছে, কিন্তু আমি সেটাকে নিজের কাঁধে নিলাম, ওকে কারেন্ট নাই, আমাকে একটু অন্ধকারেই পড়তে হবে, অন্ধকারে ক্লাসটা করতে হবে, একটু মোমবাতি ধরো তুমি ক্লাস করো, বা তোমার বাসায় যদি অন্য কোনো চার্জার লাইট থাকে সেটা তুমি ক্লাস করতে পারো। সো এটা হচ্ছে একটা ফ্যাক্ট যে আশেপাশের দায়কে নিজের উপরে নেওয়া। অথবা ধরো তোমার পাশে তোমার একটা বন্ধু আছে যার ফ্যামিলি থেকে তাকে প্রচুর সাপোর্ট দেয়, তাদের ফ্যামিলি ধরো অনেক সলভেন্ট, তার জন্য অনেক ভালো টিচার রাখতে পারে, তার জন্য অনেক বাসায় টিচার রাখছে, এরকম কিন্তু হতে পারে। কিন্তু তোমার ফ্যামিলিতে ধরো সেই সামর্থ্য নাই, সবার ফ্যামিলিতে থাকে না। তো তুমি বলতেই পারো যে আমার আব্বু আম্মা আমাকে অনেক ভালো টিচার দিচ্ছে না, আমি অনেক ভালো খাবার দাবার খেতে পারছি না, আমি ভালো স্কুলে পড়তে পারছি না, তার মানে আমার পড়াশোনা খারাপ হবে। কিন্তু তুমি যদি সেইটাকে দায়টাকে নিজের উপরে নাও যে হ্যাঁ আমার আম্মু আমার আব্বু যেহেতু আমাকে ভালো টিচার দিতে পারছে না, সেইটাকে আমি নিজের উপরে নিয়ে আমি একটু বেশি পড়াশোনা করবো, ও যদি 3 ঘন্টা পড়ে আমি 5 ঘন্টা পড়বো। অথবা ধরো যে তোমার আব্বু আম্মু তোমার জন্য অনেক দামি জামা কাপড় দিতে পারছে না, অনেক ভালো খাবার দিতে পারছে না, এরকম হতে পারে। তুমি যদি সেটাকে নিজের কাঁধে নিয়ে তুমি যদি ওইটা মিটিগেট করার জন্য বা ওই জিনিসটাকে তুমি নর্মাল করার জন্য বা ওইটাকে মেটানোর জন্য তুমি যদি আরেকটু ভালো পড়াশোনা করো, দেখবে এই জিনিসটা কিন্তু মেনে নিবে। অথবা ধরো তোমরা যারা অনেকে ঢাকায় থাকো, সো অনেক সময় দেখা যায় আমরা কোথাও দেরি হয়ে গেলে আমরা বলি যে হচ্ছে জ্যামে পড়ে গেছিলাম, জ্যামে আটকে গেছিলাম। এই যে তুমি যখন বলবা কোথাও এক্সকিউজ দিয়ে বলবা যে আমি জ্যামে আটকে গেছিলাম, এর মানে হচ্ছে তুমি কিন্তু দায়টা নিজের উপরে নিচ্ছ না। তুমি তো জানো আসলে ঢাকায় জ্যাম থাকে, তাই না? তো তোমার কি করা উচিত ছিল? তোমার একটু আগে রওনা হওয়া উচিত ছিল, বাসা থেকে একটু আগে বের হয়ে তারপরে তুমি সময় মতো এখানে আসতা। তো তুমি যদি একটু আগে রওনা হইতা, তার মানে কি ঢাকায় যে জ্যাম আছে এটা তুমি জানো, এবং সেইটা মেনে নিয়ে তুমি একটু আগে রওনা হচ্ছ, তার মানে আশেপাশের দায়কে নিজের উপরে নিচ্ছ। তো এটা একটু মনে রাখবা যে লাইফে যারা শাইন করে এখানে ম্যাক্সিমাম মানুষ এবং বিভিন্ন প্রতিবন্ধকতা আমাদের থাকে, বিভিন্ন লিমিটেশন থাকে, এইগুলো কিন্তু আমরা আমাদের হাতে থাকে না আর কি। আমরা পরিশ্রম দিয়ে ওইটাকে আসলে মিটিগেট করতে পারি। আরেকটু কথা তোমাদেরকে বলি যে ধরো পৃথিবীতে মানুষ শাইন করার পেছনে যে কোনো সেক্টরে 3টা 4টা প্যারামিটার আছে। এই 4টা প্যারামিটারের মাধ্যমে মানুষ লাইফে সফল হয় যে কোনো সেক্টরে। একটা হচ্ছে তার মেধা, কিছু মানুষ বাইবোর্ন অনেক মেধাবী থাকে, তার পরিশ্রম, পরিশ্রম দিয়ে মানুষ লাইফে শাইন করতে পারে।
এরপরে হচ্ছে তার সারাউন্ডিংস বা পরিবেশ, সে কেমন পরিবেশে বড় হচ্ছে, আশেপাশের মানুষগুলো কেমন, এবং তার ভাগ্য বা সৃষ্টিকর্তার তার উপরে যে রহমত সেটা। এই চারটা জিনিস একটা মানুষ আসলে লাইফে সফল হওয়ার জন্য দরকার। কারণ কিছু কিছু মানুষ আছে বাই বর্ন অনেক মেধাবী, সবাই হয়তো মেধাবী না। আবার কিছু মানুষ অনেক ভালো পরিবেশ পায়, কারণ তার ফ্যামিলি অনেক ভালো, সলভেন্ট ফ্যামিলি, ভালো পরিবেশ পাচ্ছে, দূষিত পরিবেশ না, সে ভালো টিচার রাখতে পারছে, এমন হতে পারে। কারণ ভাগ্য খুব ভালো, অল্প পরিশ্রম করেও সে ভালো করতে পারছে। কারণ হচ্ছে কারণ তার ভাগ্য ভালো করছে, তার উপরে আল্লাহর রহমত আছে, অনেকের দোয়া আছে। এখন আমাকে একটু বলো তো, এই চারটা প্যারামিটারের মধ্যে একটা মানুষের হাতে কোনটা আছে? বা ধরো আমি যদি হই তাহলে আমার হাতে আসলে কোনটা আছে? প্রথমটা নিশ্চয়ই আমার হাতে নাই, কারণ আমি মেধা, কতটুকু মেধা আমার আছে এটা আমি কখনোই চেঞ্জ করতে পারবো না। আমি বাইবর্ন যতটুকু মেধা নিয়ে জন্মাইছি ওইটাই আমার। আমি পরিবেশটা চেঞ্জ করতে পারবো না, কারণ আমার আশেপাশে পরিবেশ আমার ফ্যামিলি দিবে, আমার সমাজ দেবে, এখন সেটা তো আমি চেঞ্জ করতে পারবো না, আমার ভাগ্যটাকে আমি চেঞ্জ করতে পারবো না। তো আমরা আসলে আমাদের হাতে আছে হচ্ছে এই দুই নাম্বারটা, পরিশ্রম। সেই জন্য কখনো যদি মনে করো যে তোমাকে সাকসেসফুল হতে হবে, যেহেতু এই তিনটা অনেক বড় প্রভাব রাখে, বাট ওই তিনটা আমাদের হাতে নাই, আমাদের হাতে আছে পরিশ্রম। তুমি যে কোনো সেক্টর, তুমি পড়াশোনা করো, তুমি বিজনেস করো, তুমি জব করো, তুমি যাই করো, তুমি যদি পরিশ্রম না করো, সেখানে যদি মেহনত না দাও, সেখানে কিন্তু তুমি ভালো করবে না। এই যে কিছুক্ষণ আগে কে জানি বললো কেমিস্ট্রি বোরিং, কেমিস্ট্রি বোরিং কিন্তু পড়তে হয়। এই যে বললাম না, তোমাকে আসলে মেনে নিতে হবে কেমিস্ট্রি বোরিং, বাট পড়তে হবে। তোমার কাছে মনে হতে পারে যে হ্যাঁ আমি আমার ফ্যামিলি ভাইয়া ভালো টিচার দিচ্ছেন আমাকে, ভালো টিচার পাচ্ছি না আমি, আমার বন্ধু তো বাসায় টিচার রেখে পড়ে। তো ফ্যাক্ট হচ্ছে তোমাকে মেনে নিয়ে তারপরে পরিশ্রম করতে হবে। এই জিনিসগুলোকে মাথায় রাখবা। সাফল্যের কোনো শর্টকাট নাই, পরিশ্রমের কোনো ওয়ে নাই, ওর কোনো অল্টারনেট নাই। সাফল্য পরিশ্রম দিয়ে আসে। হ্যাঁ, কিছু মানুষের মেধাবী থাকে, এটা খুবই এক্সেপশনাল কেস। কিছু মানুষের পরিবেশ অনেক ভালো থাকে, সেটাও খুবই এক্সেপশনাল কেস। কিছু মানুষের ভাগ্য অনেক ভালো থাকে, সেটা এক্সেপশনাল কেস। বাট দিন শেষে দেখবা পৃথিবীতে যারা সফল হয়েছে ম্যাক্সিমাম মানুষ আসলে পরিশ্রম ছিল। ওকে।